আমি শুধু ঠাকুরকে মানি, আমি ঠাকুরের ভক্ত। কেন দাদা লাগবে?
এটা কি দার্জিলিং?
ও ঠান্ডা।
উড়িয়ে বাপরে,
একটু ঠেলা ঠেলিতে যাবো, আরাম করে যাবো।
ও
ও নন্দী, নন্দী, ও নন্দী দাদু, নন্দী দাদু, নন্দী, নন্দী দাদু, নন্দী দাদু, আমার মনস্কামনা যেন পূর্ণ হয় দাদু।
হ্যাঁ ঘুরবে,
দেখলে না, এটা ঘুরে তো। ও না, এটা দেখে বোঝা যাচ্ছে না, এটা ঘোরানোর জন্যই রাখা।
আনন্দ পেলে কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো।
হোক রেকর্ডিং হোক না, কোনো চাপ। এই ঠাকুরটা কই?
হ্যাঁ, এটা মানুষের মনুষ্যত্বের ব্যাপার একটা কাজ করে। আমার হাতের সামনে পড়ে গেছে, দিয়ে দিলে ব্যাপারটা এটাই।
কি বললাম?
আমার সেটা দেখতে
এমন কেউ নেই যে বলে জিজ্ঞেস করে নে যে কি করে তোরা আছিস।
ওই একটা বাংলা কথা বলবো,
আর যে পোস্টে মাইক বলছিস দোতলা সমানই একদম পুরো এরকম যাবে।
না, সিধা কথা বলে তো না।
ফুচকা খাবো, কোথায় আছে দেখা?
আয় সেখানে বলে, আমি জানি না কোথায় আছে বলো।
কই একটা করে ফুচকা খাবো।
আরে ওটা পপকর্ন, ফুচকা না।
ফুচকা কই?
আয় ফুচকা বাইরে, এই এই দিকটা ছিল। এও বন্ধ, সব বন্ধ, আর নেই না।
কি হবে সিনটা?
তাহলে আমরা অন্য কিছু খাবো।
চিপস খাবো, চিপস, চিপস।
এই চিপস।
এই দাদা, এই আঙুলের ভেতর ঢুকাই যেটা, এই এইটা না?
হ্যাঁ ওইটা
এটা একটা না, কত করে এটা? দাও দাও একটা নাও, তুমি টেনে দাও, তুমি টেনে দাও।
নাও নাও নাও,
আমি অনেকগুলো বেরিয়ে চলে আসবে, হাত ভালো নেই আমার।
বাস নাও, খোলো, পয়সা দাও।
ব্যাস, পয়সা তো খুচরো নেই রে।
আমার কাছেও দেখতে হবে। আরে আমাকে দাও, আঙুল দাও, আঙুলটা দেবে তো। এইদিকে। হাই দেখ কাকে দেখাচ্ছ।
এই তুল তুল। হুম, হুম, একটা
ও তুই খাবি তো?
একটু।
এটা করে আঙুলে, করে আঙুলে, করে আঙুলে ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে।